আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ডিমের মজাদার একটা রেসিপি শেয়ার করব। এটা একেবারে সিম্পল একটা রেসিপি, তবে খেতে অনেক মজার হয়। তো এটার জন্য আমি একটা বাটির মধ্যে প্রথমে দুইটা ডিম ভেঙে নিয়েছি, তারপর এখানে হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, তারপরে হাফ চা চামচের মতো ঘরে তৈরি গরম মশলার গুঁড়া, তারপরে হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ কুচিটাকে একটু হাত দিয়ে চটকে দিচ্ছি যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপরে আমি এখানে কিছু গাজর কুচি নিয়েছি এবং মাঝারি সাইজের দুইটা টমেটো কুচি করে নিয়েছি। এরপরে এক এক করে আমি সব সবজিগুলোকে দিয়ে দিব। আমার বাসায় আপাতত গাজর আর টমেটোটা ছিল দেওয়ার মতো, এই জন্য আমি এই দুটি সবজি ব্যবহার করেছি। এবার পেঁয়াজ, মরিচ এবং সবজিগুলোকে ভালো মতো করে ডিমের সাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল গরম হতে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল বা সয়াবিন তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে তেলটা গরম হয়ে গেলে ডিমের এই মিক্সচারটা তেলের উপর দিয়ে দিলাম। তারপরে আমি একটু যেহেতু মিক্সচারগুলো অনেক ঠিক আছে, সবজিগুলো আমি একটু ছড়িয়ে দিচ্ছি যেন পুরোটা জুড়ে যায়। ভালো মতো চারদিকে ছড়িয়ে দিলাম যেন সবজিটা ভালো মতো কুক হয়। তারপর আমি এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন ভালো মতো ভিতরটা সিদ্ধ হয়ে যায়। এরপর মাঝারি আছে ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে আমি কড়াইটার হাতল ধরে একটু নাড়িয়ে দিচ্ছিলাম। তারপরে আমি একটু উল্টে দিলাম। অবশ্য উল্টে দিয়ে যায়, যেহেতু সাইজটা একটু বড়, একটু ভেঙে গেছে সাইড থেকে। তারপরে আমি একটু চেপে চেপে ঠিক করে দিলাম যেন ভিতরটা ভালো মতো কুক হয়। তারপরে আমি এখানে 4টা স্লাইস করে নিয়েছি যাতে আমার ডিমটা ভালো মতো উল্টাতে সুবিধা হয়। এখানে আমি 4টা সমান ভাগে ভাগ করে নিলাম। এই রেসিপিটা একেবারে সহজ, আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরেও আমি শেয়ার করছি কারণ এই রেসিপিটা আমার কাছে খুব ভালো লাগে। মাঝে মাঝে আমি এই রেসিপিটা ট্রাই করি, রুটির সাথে খাই বেশিরভাগ সময়, আর বেশিরভাগ সময় আমি রাতের বেলায় এইটা ট্রাই করি। এবং সেই সাথে আপনার সাথে আরও একটা বিষয় শেয়ার করি, আমার একটি কেকের বিজনেস পেজ রয়েছে আর আমার পেজটির নাম টেস্টি পেস্টি কেক। আর আমার পেজটাতে 50,000 প্লাস সদস্য রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই আমার বেকিংয়ের বিভিন্ন ভিডিও দেখে ইনকোয়ারি করেন, তো সেজন্য আপনার সাথে শেয়ার করছি যে আমার পেজের লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে আমার পেজটা ভিজিট করে দেখতে পারেন। আমার বিজনেস পেজটার পাশাপাশি আমি নতুন আরও একটা পেজ খুলেছি, সেটা হচ্ছে এক্সপ্লোর উইথ মুক্তি। তো এটাতে আমি আমার বেকিং রিলেটেড ভিডিও এবং আমার পার্সোনাল ব্লগগুলো শেয়ার করে থাকবো ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।